ইমানদার হিসাবে আমি আল্লাহ তাআলারে সবচেয়ে বেশি ভালোবাসবো, কারণ আমরা ইমানদার। আমাদের প্রকৃত বন্ধু আল্লাহ। দুনিয়ার কোনো মাখলুক আমাদের বন্ধু হতে পারে না। দুনিয়ার যত সৃষ্টি আমরা দেখি বা না দেখি, যত সৃষ্টি আমরা ব্যবহার করি বা না করি, এ সব দুনিয়ার আসবাব এক সময় এটা ক্ষয় হবে, লয় হবে, ধ্বংস হবে। যে জিনিস ক্ষয় হয়, লয় হয়, ধ্বংস হয়, এটা কখনো আপন হয় না, এটা কখনো আপন বানায় নেওয়া যায় না। যার ক্ষয় নাই, লয় নাই, ধ্বংস নাই, যিনি স্থায়ী চিরঞ্জীব, একমাত্র বন্ধু হলে তিনি হতে পারেন। ইমানের আওয়াজে বলেন ঠিক কি না? বন্ধু হলে তো তিনি হবেন। আল্লাহ তাআলা লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম হুয়াল ওয়াহিদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নাই তার ঘুম, নাই তার তন্দ্রা, নাই কোনো ক্লান্তি, নাই কোনো অবসাদ, না তার সন্তান হয়, না তার সন্তান থেকে সন্তান হয়েছে, না তিনি কারো সন্তান, তিনি এক অদ্বিতীয় আল্লাহ। আমরা তার উপরে ঈমান এনেছি, বিশ্বাস করেছি। আমাদের এই বিশ্বাস কত ভাগ সঠিক? শতভাগ সঠিক, ঠিক কিনা বলেন? আমি যে আমার বাবা মায়ের সন্তান, এ ব্যাপারে যেমন আমি শতভাগ সঠিক, কিঞ্চিত পরিমাণও আমার মধ্যে কোনো সন্দেহ নাই। যদিও আমি আমার আব্বা আম্মার বৈবাহিক সম্পর্কটা আমি আমার চোখে দেখি নাই, কিন্তু আমি শতভাগ বিশ্বাস করি। বলে এর চেয়েও আরো শতভাগ, আরো শতভাগ ঈমান ও ইয়াকিন আমার আল্লাহর উপরে আছে। বলে এই ইয়াকিনের মধ্যে 1%, 0.5%, আধা পার্সেন্ট, 25%, বলে 1 সেকেন্ড পার্সেন্ট পরিমাণও কোনো সংশয় সন্দেহ আমরা রাখি না। ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আমরা রাখি না। এটাই যদি আমার ঈমান হয় যে আমরা সব কিছুর চেয়ে আল্লাহরে বেশি ভালোবাসি, সুতরাং সব কিছুর চেয়ে আল্লাহরে বেশি ভালোবাসতে হলে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
এ বান্দা, এ বান্দি, তুমি যদি এটা দাবি করো যে তুমি আল্লাহরে বেশি ভালোবাসো, তুমি ইমানদার। যদি বলো তুমি ইমানদার, তাহলে এ কথা পরিষ্কার, ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসবে আমি আল্লাহকে। এবার আমরা আমাদের একটু সিনায় বুকে হাত দিয়া বলি তো, আমরা প্রকৃত ইমানদার কিনা? আমরা যদি প্রকৃত ইমানদার হই, তাহলে আমরা ভালোবাসবো কাকে? আস্তে করে বলেন, আরো আস্তে বলেন, কাকে বেশি ভালোবাসবো? আল্লাহকে আমরা বেশি ভালোবাসবো। এজন্যই তো মাওলা বাজা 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 হর তওবা শিকস্তি বাজা, গর কুফর কুবর বুত পুরস্তি বাজা। এজন্যই তো মাওলা রাত যখন গহীন হয়ে যায়, মালিকের রহমত পহেলা আসমানে আইসা যায়। পহেলা আসমানে মালিকের রহমত আইসা আমারে আপনারে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজরু। আমি যে আল্লাহরে মোহাব্বত করি, আল্লাহ কিন্তু আমারে মোহাব্বত করে। এই জন্য তো এক পক্ষ থেকে যদি ফরিয়াদ বন্ধ হয়ে যায়, কিন্তু অপর পক্ষ থেকে প্রতি রাত ফরিয়াদ শুরু হয়। আমি আল্লাহরে ভুলা যাই, দোয়া করতে ভুলা যাই, মাগফিরাত চাইতে ভুলা যাই, কিন্তু মালিক কিন্তু আমারে ডাকতে ভুলে না। প্রতি রাত কিন্তু মালিকের রহমত আমারে ডাকে, আসনে কোনো বান্দা ইস্তেগফার করবা, ক্ষমা চাইবা, আমি আল্লাহ ক্ষমা করে দিমু। দেখেন না, দিন যায় রাত যায়, কিন্তু আমরা আল্লাহরে ডাকি না, আল্লাহর কাছে আমরা তওবা করি না, ইস্তেগফার করি না। এক পক্ষ থেকে দরজা বন্ধ, এক পক্ষ থেকে দোয়া বন্ধ, এক পক্ষ থেকে মাগফিরাত চাওয়া বন্ধ, কিন্তু মালিকের পক্ষ থেকে আবেদন করতে বন্ধ হয় না, আবেদনের দরজা বন্ধ হয় না।
বারবার বারবার মালিক ডাকে, বাজা বাজা, আয় বান্দা আয়, আয় বান্দা আয়, আয় বান্দা, ফিরে আয়, ফিরে আয়। 80 বছরের সনম সনমের বান্দার তওবাও ভুলবশত একবার সামাদ বলার কারণে আরশের এলাহির পক্ষ থেকে মাগফিরাত পায়া যায়। আল্লাহু আকবার জোরে করে বলেন।